আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। যদি আপনাদের এরকম একটি চানাচুর মেশিন থাকে, এই চানাচুরের মেশিনে যদি আপনাদের থাকে, আপনি যদি এরকম একটি চানাচুরের মেশিন বসাতে পারেন, সেক্ষেত্রে আপনারা দৈনিক কিন্তু ভালো টাকা উপার্জন করতে পারবেন। এই চানাচুরের মেশিনটি দিয়ে আপনি অনেক ধরনের চানাচুর বানাতে পারবেন। এই চানাচুর মেশিনটি বসানোর জন্য আপনার এরকম একটা পাইপ থাকবে। এই পাইপটি অনেক বড়, এটা আমি কেটে নিয়েছি। যেহেতু আমি বাসা চেঞ্জ করেছি, এখন আমি যেখানে সেট করব এই মেশিনটা, সেখানে কিন্তু পুরাটা আসে না, যার কারণে আমি এটা অর্ধেক করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যদি এরকম একটা মেশিন যদি আপনারা আপনাদের এলাকায় আপনাদের বাড়িতে যদি বসাতে পারেন, বসে কিন্তু আপনারা চাইলে বিভিন্ন রকমের চানাচুর আপনারা উৎপাদন করতে পারেন। এই মেশিনটি কিনলে মেশিনটির সাথে আপনাদের এরকম কিছু ডাইস প্রয়োজন হবে, যে ডাইসগুলো দিয়ে আপনি বিভিন্ন রকমের চানাচুর বানাতে পারবেন। আপনি যে ধরনের চানাচুর বানাবেন সেই ধরনের ডাইস তাদের কাছ থেকে বানিয়ে আনবেন। তো এখানে দেখেন, এই যে এই দুইটা হচ্ছে লোহার ডাইস, এগুলা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, জং পড়ে যায়। আর তারপরে কিন্তু আমি এগুলা নিয়েছি। এটা হচ্ছে স্টেনলেস স্টিল, যেটা এসএসের। এটা যদি অনেক দিন এগুলো পরেও থাকে তারপরে কিন্তু এগুলা জং ধরবে না। তো বন্ধুরা, আপনারা চাইবেন যখন আপনারা এই চানাচুরের মেশিনগুলো নেবেন তখন আপনারা এরকম এই স্টেনলেস স্টিলের নেওয়ার জন্য। তো আপনারা এই দেখতেই পাচ্ছেন যে দুইটা ইয়ার মধ্যে পার্থক্য, আমি কিন্তু দুইটা একই সময় নিয়েছি। তারপরে দেখেন ওটা কেমন জং ধরে গেছে, আর এই দুইটা জং ধরে গেছে, আর এই দুইটা একদম ক্লিন, এখনও নতুনের মতো দেখা যাচ্ছে। তো ডাইসটা যদি আপনার স্টেনলেস স্টিলের হয়, সেক্ষেত্রে আপনারা যখন চাপ দেবেন তখন কিন্তু খামিরটা সুন্দর মতো চানাচুর হয়ে নিচের মধ্যে পড়ে যাবে। তো আসেন বন্ধুরা, আমরা কোথায় এগুলা, আমি কোথায় এটা সেট করব আপনাদেরকে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে এটা সেট করব। আমি অনেকদিন পরে এই চানাচুর বানাবো, যার কারণে আমি মেশিনটা সেট করে নিব। এটা অনেক বড় ছিল, আমি ছোট করে নিচ্ছি আমার কড়ার মাপ অনুসারে, যাতে করে এটা আমার কড়াটার এক বিঘা উপরে থাকে আর কি, ওই হিসাবে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের এলাকায় যখন আপনি আপনার ঘরে বসাবেন, আপনার চুলার পাশে বসাবেন, সেক্ষেত্রে কিন্তু যদি পুরাটা আসে আপনি তখন আর কাটবেন না, তখন আপনারা পুরাটাই বসিয়ে নেবেন। দেখেন এখানে আমি মাপ নিয়ে তারপর বসিয়েছি, যাতে করে আমার কড়াইটার উপরে সুন্দর মতো এটা থাকে, এক বিঘা উপরে যাতে থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকমভাবে আপনারা আপনাদের ইয়াতে যখন বসাবেন তখন সেটেল করে বসাবেন, যাতে করে আপনার এক বিঘা উপরে থাকে। এটা অনেকদিন আমার চানাচুরের মেশিনটা অনেকদিন পরে ছিল, আমি অনেকদিন যাবত চানাচুর বানাইনি, যার কারণে কিন্তু আমার এই মেশিনটা একটু ময়লা ভরে গেছে, আমি সেটা পরিষ্কার করে নিচ্ছি। চানাচুর বন্ধুরা হিউজ পরিমাণ চলে, যার কারণে চানাচুরটা বানানোর প্রতি একটু মনোযোগ বেশি হবেন। যদি আপনারা চানাচুরটা বানাতে পারেন সেক্ষেত্রে কিন্তু চানাচুর বিক্রি করে আপনি দিয়েও কুল পাবেন না। চানাচুরটা সব জায়গায় সবচেয়ে ভালো চলে।
তো এরকমভাবে আমার সবগুলো জিনিসই কিন্তু ময়লা ভরে গেছে, এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি অনেক দিন যাবত এগুলো ফেলে রাখছিলাম। আমি যখন নিচে ছিলাম, অন্য বাসায় ছিলাম, সেক্ষেত্রে আমি কিন্তু এগুলা চানাচুর করেছিলাম। তো অনেক দিন আমি যেহেতু বাসাটা চেঞ্জ করছি, যার কারণে আমার আর চানাচুর করা হয়নি। এখন আবার শুরু করব চানাচুর বানিয়ে। তো অনেক দিন অসুস্থ হয়ে পড়ে থাকার কারণে সকল ধরনের কাজকর্ম বন্ধ ছিল। তো অসুস্থ থেকে উঠে আমি শুরু করেছি আমার চানাচুরের মেশিনটির যত্ন নিতেছি। এটা আমি ধুয়ে পরিষ্কার করতেছি। আমি আবার চানাচুর বানাবো। আপনারা এই চানাচুরের মেশিনগুলো চাইলে নিতে পারেন। এই মেশিনগুলো নিয়ে আপনারা ইয়ে করতে পারেন। এগুলো বিভিন্ন সাইজের হয়। এটা হচ্ছে বড় সাইজ, তারপরে কয়েক রকমের সাইজ হয় বন্ধুরা। চাইলে আপনারা ছোট নিতে পারেন, বড় নিতে পারেন, যেটাতে আপনারা যখন, আমি মনে করি যেটা সাজেস্ট করবো, আপনারা যখন নেবেন তখন প্রথমত ছোটোটা নিয়ে করবেন। যখন আপনাদের প্রোডাকশন বেশি হবে তখন বড়টা নিলে সমস্যা হবে না। বড়টাতে আপনি অনেক চানাচুর বানাতে পারবেন আর ছোটোটাতে অল্প বানাতে পারবেন। তো যদি আপনারা নতুন অবস্থা শুরু করেন সেক্ষেত্রে আমি মনে করি ছোটোটা নেওয়াই ভালো। তো আমি প্রথম ছোটোটা আনি নাই, আমি বড়টা আনছি, কারণ আমার চানাচুর আমি যখন মার্কেট থেকে বিভিন্ন জায়গায় থেকে চানাচুর এনে দিয়েছিলাম তখন চানাচুরটা আমার ভালো চলছে, যার কারণে আমি বড়টাই নিছি। আমার চানাচুরগুলো একটু ভালো চলে। আমি এখানে আমার চানাচুরগুলো আমি চ্যাপটাটা বানাই। আপনারা কিন্তু এরকম চানাচুর বানিয়ে ৫ টাকা প্যাকেট করে আপনারা মার্কেটে দিলে কিন্তু দৈনিক ৩-৪ হাজার টাকা অনায়াসে উপার্জন করতে পারবেন। এখন বর্ষার সিজন আসতে আসতে, বৃষ্টির সিজন আসতে আসতে, এখন কিন্তু চানাচুর হিউজ পরিমাণ চলে। আপনি এই চানাচুরের মশলা, তারপর চানাচুরের এই মেশিন, এগুলো চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। আপনারা যদি বিভিন্ন জায়গায় চাইবেন যে চানাচুরের মেশিনগুলোর দাম কত, তাদের কাছ থেকে আপনাদের কাছে আমি অন্তত ১-১.৫ হাজার ২,০০০ টাকা কম রাখবো ইনশাল্লাহ আশা করি। তো আপনারা চাইলে আমি যে জায়গা থেকে মেশিনগুলো আনি আপনাদেরকে আমি সেখান থেকেই আপনাদের মেশিন এনে দিব। খুব ভালো মানের মেশিন, যদি আপনাদের প্রয়োজন হয় নিতে পারেন। আর যদি মনে করেন আপনারা নিজে সরাসরি গিয়ে আনবেন, তাহলে চাইলে আপনারা ঢাকা চকবাজার বিভিন্ন আমার মেশিন ইয়াতে ইউটিউবের মধ্যে তাদের ইয়া দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে আপনারা চাইলে সরাসরি মেশিন নিয়ে আসতে পারেন। তো আপনারা যদি দূর দূরান্ত থেকে আসতে না চান বা আসতে না পারেন, সেক্ষেত্রে আমার কাছে বললো, আমি আপনাদের জন্য পাঠিয়ে দেব। তো আমি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটি করতে পারেন মনোযোগ সহকারে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলের পাশে আছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।